আপনি যদি সারাদিন ব্যস্ত থাকেন, তবু রাতে মাথায় একটা প্রশ্ন ঘোরে, আমি এত দৌড়াচ্ছি, কিন্তু আসলে কোথায় যাচ্ছি? তাহলে আজকের এই কথাগুলো আপনার জন্য, কারণ সত্যিটা খুব অস্বস্তিকর। বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় অলস বলে না, তারা ব্যর্থ হয় ভুল দিকে দৌড়ানোর কারণে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, ভুল দিকে দৌড়ালে ক্লান্তি বাড়ে, কিন্তু দূরত্ব কমে না। আপনি হয়তো নিজেকে বলেন, আর একটু পরিশ্রম করলেই ঠিক হয়ে যাবে। আপনি হয়তো ভাবেন, সময় সব ঠিক করে দেবে। কিন্তু সময় কোনো কিছু ঠিক করে না। সময় শুধু দেখিয়ে দেয় আপনি কোন সিদ্ধান্ত এড়িয়ে যাচ্ছেন। এই সারাংশটা ঠিক সেই জায়গাটায় আঙুল রাখে যেটা আমরা প্রতিদিন এড়িয়ে চলি, দিক। একটা দৃশ্য কল্পনা করুন। অনেক মানুষ একসাথে দৌড়াচ্ছে, ধুলো উড়ছে, চিৎকার, গতি, ব্যস্ততা সব আছে। আপনিও দৌড়াচ্ছেন তাদের সাথে, কারণ থেমে গেলে পিছিয়ে পড়বেন বলে ভয় পাচ্ছেন। কিন্তু কেউ আপনাকে বলেনি এই দৌড়ের গন্তব্য কোথায়। আপনি শুধু ছুটছেন কারণ সবাই ছুটছে। আর এটাই সবচেয়ে বিপজ্জনক জায়গা, যেখানে আপনি নিজের সিদ্ধান্ত অন্যের গতির হাতে তুলে দেন। এই সারাংশটা বলে, আপনার সমস্যাটা অলসতা না, আপনার সমস্যাটা হলো আপনি জানেন না কোন দিকটা আপনার। আপনি হয়তো অন্যের স্বপ্ন ধার নিয়ে দৌড়াচ্ছেন, সমাজ যা সফলতা বলে সেটার দিকে ছুটছেন, কিন্তু ভেতরে ভেতরে একটা শব্দ আপনাকে খোঁচাচ্ছে, এটা কি সত্যিই আমার জীবন? এখানেই মানুষ আটকে যায়, কারণ দিক বদলানো মানে শুধু নতুন পথে হাঁটা না, দিক বদলানো মানে পুরনো ভুলটা স্বীকার করা। আর বেশিরভাগ মানুষ ভুল স্বীকার করার চেয়ে ক্লান্ত থাকা নিরাপদ মনে করে। তারা বলে, আমি তো চেষ্টা করছি। কিন্তু চেষ্টা তখনই অর্থপূর্ণ যখন সেটা সঠিক দিকে যায়। আপনি যদি ট্রেডমিলে দৌড়ান, ঘাম ঝরে, নিঃশ্বাস বাড়ে, পা ব্যথা করে, তবু আপনি এক ইঞ্চিও সামনে যান না। জীবনেও ঠিক তাই হয়। আপনি কাজ করছেন, শিখছেন, ব্যস্ত আছেন, কিন্তু ভিতরে ভিতরে জানেন আপনি আটকে আছেন। এই আটকে থাকাটাই ধীরে ধীরে আত্মসম্মানকে খেয়ে ফেলে। আপনি নিজের উপর বিশ্বাস হারাতে শুরু করেন, অথচ দোষ দেন সময়কে, ভাগ্যকে, পরিস্থিতিকে। মনোরেখা এখানে এসে একটা কঠিন প্রশ্ন রাখে, আপনি কি সত্যিই ক্লান্ত, নাকি শুধু ভুল পথে দ্রুত এগোচ্ছেন? কারণ ক্লান্ত মানুষ বিশ্রামে সেরে ওঠে, কিন্তু ভুল পথে থাকা মানুষ যত বিশ্রামই নিক, দিক না বদলালে কিছুই বদলায় না। মনোরেখা আপনাকে অনুপ্রাণিত করার চেষ্টা করে না, এটা আপনাকে সৎ হতে বলে। আপনি কেন এই কাজটা করছেন? আপনি কাকে প্রমাণ করতে চাইছেন? আপনি কোন প্রশ্নটা দিনের পর দিন চেপে রাখছেন? এই প্রশ্নগুলোর উত্তর না দিলে কোনো মোটিভেশন কাজ করে না। একটা গল্প মনে রাখুন। একজন মানুষ প্রতিদিন নদী পার হতে চায়। সে সাঁতার জানে, শক্তিও আছে, কিন্তু সে ভুল দিকে নামছে। যত জোরেই সাঁতার কাটুক, সে শুধু ঘুরে ঘুরে একই জায়গায় ফিরে আসে। শেষে সে ভাবে নদীটাই অভিশপ্ত। কিন্তু সমস্যা নদী না, সমস্যাটা দিক।
আপনি যদি এই কথাগুলো শুনে একটু অস্বস্তি অনুভব করেন, তাহলে এই সারাংশ ঠিক জায়গায় আঘাত করেছে। কারণ সত্য সবসময় আরাম দেয় না, সত্য আগে নাড়া দেয়, আর এই নাড়া দেওয়াটাই পরিবর্তনের শুরু। মনোরেখা আপনাকে বলে না কি করবেন, মনোরেখা আপনাকে জিজ্ঞেস করে আপনি কেন করছেন। কারণ যখন কেনটা পরিষ্কার হয়, তখন কি করব সেটা আপনা আপনি বদলে যায়। আপনি যদি এখানে এসে নিজের ভেতরে একটু নীরবতা অনুভব করেন, তাহলে থামুন। এই নীরবতাকে এড়িয়ে যাবেন না, কারণ এখানেই আপনার দিক লুকিয়ে আছে। একটা সময় আসে যখন মানুষ বুঝতে শুরু করে সমস্যাটা বাইরে না, ভেতরে। কিন্তু তখনই সবচেয়ে বড় ভুলটা হয়। মানুষ নিজের ভেতরের অস্বস্তিটাকে ব্যস্ততা দিয়ে ঢেকে দেয়, কাজ বাড়ায়, দৌড় বাড়ায়, নিজেকে আরও ক্লান্ত করে তোলে। কারণ থেমে নিজের দিকে তাকানো সাহসের কাজ, আর দৌড়ানো একটা অজুহাত। আপনি খেয়াল করলে দেখবেন, যারা সত্যিই এগোচ্ছে তারা সবসময় সবচেয়ে ব্যস্ত মানুষ না, বরং তারা সবচেয়ে পরিষ্কার মানুষ। তাদের জীবনে কি করবে আর কি করবে না, এই দুইটার সীমা স্পষ্ট। আর এই স্পষ্টতা আসে একটা জিনিস থেকে, নিজের সিদ্ধান্ত নেওয়ার সাহস। বেশিরভাগ মানুষ নিজের জীবনের সিদ্ধান্ত নিজে নেয় না, তারা নেয় ভয় থেকে। ভয় কি বলবে লোকে, ভয় পিছিয়ে পড়ার, ভয় একা হয়ে যাওয়ার। আর এই ভয়ই মানুষকে এমন একটা গতিতে আটকে রাখে যেখানে সে সারা জীবন দৌড়ায় কিন্তু কোথাও পৌঁছায় না। আপনি হয়তো ভাবছেন, আমি তো থেমে নেই, আমি চেষ্টা করছি। কিন্তু প্রশ্নটা চেষ্টা না, প্রশ্নটা হলো আপনি কি সঠিক জিনিসটা চেষ্টা করছেন? কারণ ভুল জায়গায় দেওয়া একশো শতাংশ চেষ্টা সঠিক জায়গায় দেওয়া দশ শতাংশ চেষ্টার থেকেও কম ফল দেয়। এখানেই মানুষের মস্তিষ্ক ধোকা দেয়। মস্তিষ্ক বলে, এখন দিক বদলালে এতদিনের পরিশ্রম নষ্ট হয়ে যাবে। মস্তিষ্ক বলে, আর একটু চালিয়ে দেখি। কিন্তু এই আর একটু শব্দটাই মানুষকে বছরের পর বছর আটকে রাখে। কারণ বাস্তবতা হলো, ভুল পথে যত বেশি সময় কাটাবেন, সেখান থেকে বের হওয়া তত কঠিন হবে। একজন মানুষকে কল্পনা করুন যে বহু বছর ধরে একটা মই বেয়ে উঠছে। সে ক্লান্ত, ঘামছে, হাত ব্যথা করছে। হঠাৎ উপরে তাকিয়ে দেখে মইটা ভুল দেওয়ালে ঠেকানো। এখন তার সামনে দুইটা রাস্তা। এক, সে নামবে, নামা মানে লজ্জা, কষ্ট, সময় নষ্ট হওয়ার যন্ত্রণা। দুই, সে উঠতেই থাকবে, শুধু এই কারণে যে এত দূর উঠে এসেছে। বেশিরভাগ মানুষ দ্বিতীয়টাকেই বেছে নেয়, আর সেখানেই জীবন ধীরে ধীরে ভুই দেওয়ালে শেষ হয়ে যায়। এই সারাংশটা আপনাকে ভয় দেখাতে চায় না, এটা আপনাকে সত্য দেখাতে চায়। আপনি যদি আজ দিক বদলান, আপনি পিছিয়ে পড়বেন না, আপনি শুধু ভিড় থেকে আলাদা হবেন। আর ভিড় থেকে আলাদা হওয়াটাই প্রথমে একাকী লাগে, কিন্তু সেখান থেকেই আসল গতি শুরু হয়।
অনেক মানুষ ভাবে দিক বদল মানে সব কিছু ছেড়ে দেওয়া। আসলে দিক বদল মানে অপ্রয়োজনীয় জিনিস ফেলে দেওয়া। আপনি যা করছেন তার সবটাই ভুল না, কিন্তু হয়তো তার মধ্যে কিছু জিনিস আপনাকে আটকে রাখছে। আর সেইগুলো ছাড়ার সাহস না থাকলে সামনে যাওয়াটা শুধু একটা অভিনয় হয়ে দাঁড়ায়। মনোরেখা এখানে একটা গভীর কথা মনে করিয়ে দেয়, আপনি যদি সারা দিন ব্যস্ত থাকেন কিন্তু রাতে শান্তিতে ঘুমাতে না পারেন, তাহলে আপনার জীবন আপনাকে কিছু বলার চেষ্টা করছে। আর সেই কথাটা শোনার জন্য আপনাকে একটু ধীরে হতে হবে, আরও দ্রুত না। আপনি লক্ষ্য করলে দেখবেন, যাদের জীবনের দিক পরিষ্কার, তারা অন্যের গতির সাথে দৌড়ায় না, তারা নিজের গতিতে হাঁটে। কারণ তারা জানে কোথায় যেতে চায়। আর যে মানুষ জানে কোথায় যেতে চায়, সে কখনো তাড়াহুড়ো করে না। এই জায়গায় এসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা আসে, আপনি কি সত্যিই নিজের জীবন বাঁচছেন, নাকি শুধু সময় পার করছেন? কারণ সময় পার করা আর জীবন বাঁচা এক জিনিস না। সময় পার করা যায় চোখ বন্ধ করে, জীবন বাঁচতে হলে চোখ খুলতে হয়। আপনি যদি এখনও এই কথাগুলো শুনে থাকেন, তার মানে আপনার ভেতরে কোথাও একটা জায়গা আছে যে আর ভান করতে চায় না, যে চায় না শুধু ব্যস্ত থাকতে, সে চায় অর্থপূর্ণ হতে। আর এই চাওয়াটাই আপনার সবচেয়ে বড় শক্তি। মনোরেখা বিশ্বাস করে, আপনি আলস না, আপনি বিভ্রান্ত ছিলেন। আর বিভ্রান্ত মানুষকে বকা দিতে হয় না, তাকে আলো দেখাতে হয়। এই আলো কোনো মোটিভেশনাল চিৎকার না, এই আলো একটা শান্ত উপলব্ধি। আমাকে দৌড়াতে হবে না, আমাকে ঠিক দিকে যেতে হবে। একটা অদ্ভুত সত্য আছে যেটা খুব কম মানুষ স্বীকার করতে চায়। মানুষ আসলে ব্যর্থ হতে ভয় পায় না, মানুষ ভয় পায় ভুল মানুষ প্রমাণিত হতে। তাই সে নিজের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এড়িয়ে চলে। সে জিজ্ঞেস করে না, আমি কি সত্যিই যেটা করছি সেটাই চাই? সে বরং নিজেকে বোঝায় এটাই বাস্তব, এটাই জীবন, এভাবেই চলে। এই আত্মপ্রবঞ্চনাটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ বাইরের কেউ আপনাকে যতটা ক্ষতি করতে পারে, আপনি নিজে নিজেকে তার থেকেও বেশি ক্ষতি করতে পারেন, যদি দিনের পর দিন নিজের মনকে মিথ্যে গল্প শোনান। মস্তিষ্ক খুব বুদ্ধিমান, সে জানে কিভাবে আপনাকে শান্ত রাখতে হয়, এমনকি ভুল জায়গায় থেকেও। সে বলে, এখন ঝুঁকি নেওয়ার সময় না। সে বলে, আর একটু সহ্য কর। সে বলে, সবাই তো এভাবেই করছে। আর এই কথাগুলো শুনতে শুনতে মানুষ একসময় ভুলে যায় সে কি হতে চেয়েছিল। অনেক সময় মানুষ ভাবে বড় সিদ্ধান্ত মানে বড় পরিবর্তন, কিন্তু বাস্তবে বড় পরিবর্তন শুরু হয় খুব ছোট জায়গা থেকে। আপনি সকালে ঘুম থেকে উঠে কি ভাবছেন সেটা থেকেই। আপনি দিনের প্রথম এক ঘন্টা কি করছেন সেটাই আপনার জীবনের দিক নির্ধারণ করে। কারণ বড় ভবিষ্যৎ তৈরি হয় ছোট অভ্যাস দিয়ে, হঠাৎ পাওয়া সাহস দিয়ে না। একজন মানুষকে কল্পনা করুন যে প্রতিদিন একই সময়ে অফিস যায়, একই রাস্তা ধরে হাঁটে, একই চায়ের দোকানে দাঁড়িয়ে একই অভিযোগ করে। বছর বদলায়, তার কথা বদলায় না, কারণ সে বিশ্বাস করতে শুরু করেছে এটাই তার সীমা।
কিন্তু সত্যটা হলো, সীমা বাইরে না, সীমা ভেতরে। সে নিজেই নিজের জন্য একটা অদৃশ্য দেওয়াল বানিয়ে ফেলেছে। এই দেওয়াল ভাঙা মানে হঠাৎ চাকরি ছেড়ে দেওয়া না। এই দেওয়াল ভাঙা মানে প্রথমে নিজের চিন্তার ধরন বদলানো। নিজেকে প্রশ্ন করা, আমি কি সত্যিই ব্যস্ত, নাকি আমি নিজেকে ব্যস্ত দেখাতে ভালোবাসি? কারণ ব্যস্ত থাকা আর অগ্রগতি করা এক জিনিস না। ব্যস্ত থাকা অনেক সময় পালিয়ে যাওয়ার সবচেয়ে সামাজিকভাবে গ্রহণযোগ্য উপায়। আপনি যদি খেয়াল করেন, যারা সারাক্ষণ ব্যস্ত বলে দাবি করে, তারা সাধারণত সবচেয়ে বেশি সময় নষ্ট করে। তারা অনেক কিছু শুরু করে, কিন্তু খুব কম কিছু শেষ করে। কারণ তাদের সমস্যা শক্তির অভাব না, তাদের সমস্যা দিকের অভাব। তারা জানে না কোন জিনিসটা সত্যিই গুরুত্বপূর্ণ। এখানেই একটা কঠিন সত্য আসে। সব সুযোগ ভালো সুযোগ না, সব দরজা খুললে ঢুকতে নেই। কিন্তু মানুষ এটা বুঝতে দেরি করে, কারণ সুযোগ হারানোর ভয় তাকে তাড়া করে। সে ভাবে, এই সুযোগটা না নিলে আর পাব না। কিন্তু বাস্তবতা হলো, যেটা আপনার না, সেটাতে ঢুকলে আপনি নিজের আসল জায়গা থেকে আরও দূরে সরে যান। একটা গল্প মনে করুন। একজন মানুষ নদীতে নৌকা চালাচ্ছে। সে জানে না কোথায় যাবে, তাই সে শুধু বৈঠা চালাতে থাকে। বৈঠা চালাতে চালাতে সে ক্লান্ত হয়, কিন্তু নদীর স্রোত তাকে যেদিকে নিয়ে যায় সে সেদিকেই যায়। আরেকজন মানুষ একই নদীতে নৌকা চালায়, কিন্তু সে আগে ঠিক করে নেয় কোন তীরে নামবে। সে হয়তো ধীরে যায়, কিন্তু সে জানে সে কোথায় যাচ্ছে। এই দুই মানুষের পার্থক্য শক্তিতে না, পার্থক্য সিদ্ধান্তে। আপনার জীবনও ঠিক এই নৌকার মতো। আপনি যদি দিক ঠিক না করেন, তাহলে পৃথিবীর স্রোত আপনাকে যেদিকে ঠেলে দেবে সেদিকেই যাবেন। সমাজ, পরিবার, তুলনা, ভয় সব মিলে একটা শক্ত স্রোত তৈরি করে। এই স্রোতে ভেসে যাওয়াটা সহজ, কিন্তু নিজের দিক বেছে নেওয়াটা কঠিন। এবং এখানেই বেশিরভাগ মানুষ থেমে যায়, কারণ নিজের দিক বেছে নেওয়া মানে কিছু মানুষকে হতাশ করা, কিছু প্রত্যাশা ভাঙা, কিছু পরিচিত পরিচয় ছাড়ানো। আর মানুষ সম্পর্ক হারাতে ভয় পায়, এমনকি যদি সেই সম্পর্কগুলো তাকে ছোট করে রাখে তবুও। মনোরেখা এখানে একটা খুব পরিষ্কার কথা বলে, আপনি যদি সব মানুষকে খুশি রাখতে চান, তাহলে আপনি নিজের জীবনের দায়িত্ব ছেড়ে দিচ্ছেন। কারণ আপনার জীবন কারো প্রত্যাশা পূরণের প্রজেক্ট না, আপনার জীবন আপনার অভিজ্ঞতা। আপনি যদি এখনও মনে করেন আর একটু পরে ভাবব, তাহলে বুঝতে হবে পরে বলে কিছু নেই। পরে মানে কখনো না, কারণ সময় কখনো থামে না, শুধু আপনি থেমে যান। আর থেমে যাওয়া মানেই ব্যর্থতা না, কিন্তু ভুল দিকে থেমে থাকা মানেই ধীরে ধীরে হারিয়ে যাওয়া। আপনাকে তাড়াহুড়ো করতে বলছে না, এটা আপনাকে সচেতন হতে বলছে। নিজের প্রতিদিনের সিদ্ধান্তগুলো দেখুন। আপনি কি করছেন অভ্যাসবশত আর কি করছেন সচেতনভাবে, এই দুটার পার্থক্য বুঝতে পারলেই আপনার জীবনের গতি বদলাতে শুরু করবে। আপনি হয়তো আজই সব বদলাতে পারবেন না, সেটার দরকারও নেই। দরকার শুধু একটাই জিনিস, নিজের সাথে সৎ হওয়া। কারণ যে মানুষ নিজের সাথে সৎ, সে একদিন পৃথিবীর সাথেও সোজা হয়ে দাঁড়াতে পারে।
মনোরেখা বিশ্বাস করে, আপনার ভেতরে যে অস্বস্তিটা আছে সেটা দুর্বলতা না, সেটা সংকেত। সংকেত যে আপনি আর আগের মতো থাকতে পারছেন না। আর এটা ভালো খবর, কারণ যেদিন মানুষ পুরনো জীবনে আর আরাম পায় না, সেদিনই নতুন জীবনের দরজা ধীরে ধীরে খুলতে শুরু করে। এখন একটু থামুন। এই কথাগুলো শুনে যদি আপনার ভেতরে কোথাও অস্বস্তি হয়, যদি মনে হয় যেন কেউ আপনার মনের ভেতরের কথাগুলো ধরে ফেলেছে, তাহলে বুঝতে হবে এই অস্বস্তি ভয় না, এই অস্বস্তি সত্যের স্পর্শ। মানুষ সত্য শুনে সবসময় আরাম পায় না, কিন্তু সত্যই মানুষকে বদলায়। আপনি হয়তো এতদিন ভাবছিলেন আপনার জীবনে কিছু একটা নেই, হয়তো সুযোগ নেই, সময় নেই, শক্তি নেই, কিন্তু বাস্তবতা হলো আপনার জীবনে সব কিছুই ছিল, শুধু দিকটা পরিষ্কার ছিল না। আর দিক পরিষ্কার না হলে সবচেয়ে পরিশ্রমী মানুষটাও এক জায়গায় ঘুরতেই থাকে। এই সারাংশের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা একটাই, আপনার জীবন থেমে নেই, আপনার সিদ্ধান্তগুলো থেমেছিল। আর সিদ্ধান্ত থেমে থাকলেই মনে হয় পুরো জীবন আটকে গেছে, কিন্তু সিদ্ধান্ত আবার নড়লেই জীবনও নড়তে শুরু করে, ধীরে কিন্তু নিশ্চিতভাবে। মনোরেখা কখনো আপনাকে হঠাৎ সব ছেড়ে দিতে বলে না। মনোরেখা আপনাকে শুধু এইটুকু মনে করিয়ে দেয়, নিজের জীবনের দায়িত্বটা আবার নিজের হাতে নিন। কারণ কেউ এসে আপনাকে উদ্ধার করবে না, কিন্তু আপনি নিজেই নিজের জন্য দিক ঠিক করতে পারেন। আপনি যদি আজ থেকে একটাই কাজ করেন, প্রতিদিন নিজেকে একটা সৎ প্রশ্ন করেন, আমি কি সত্যিই যেদিকে যাচ্ছি সেদিকেই যেতে চাই? তাহলেই আপনার ভেতরে একটা নীরব পরিবর্তন শুরু হবে। সেই পরিবর্তন প্রথমে শব্দ করবে না, আলো জ্বালাবে না, কিন্তু সময়ের সাথে সাথে সেটাই আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। এই কথাগুলো শুধু শোনার জন্য না, এই কথাগুলো মনে রাখার জন্য। আর যদি আজকের এই সারাংশ আপনাকে একটুও ভাবিয়ে থাকে, যদি মনে হয় এই ভিডিওটা আপনার জীবনের কোথাও ছুঁয়ে গেছে, তাহলে আপনার একটা ছোট কাজই আমাদের অনেক বড় শক্তি দেয়। মনোরেখা চায় এই ধরনের গভীর সত্যি কথা আরও মানুষের কাছে পৌঁছাক। তাই ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিন, আপনার মনে যে একটা কথাও নড়েছে সেটা কমেন্টে লিখে রাখুন, আর এমন আরও সারাংশ নিয়মিত পেতে মনোরেখাকে সাবস্ক্রাইব করুন। আপনি একা না, অনেক মানুষই এখনও নিজের দিক খুঁজছে। আপনার শেয়ার করা একটা ক্লিক হয়তো কারো জীবনে ঠিক এই মুহূর্তে দরকারি কথাটা পৌঁছে দেবে। মনোরেখা বিশ্বাস করে, জীবন বদলায় না একদিনে, কিন্তু একদিনই সব বদলানো শুরু হতে পারে। আজ যদি সেই দিন হয়, তাহলে এই ভিডিওটা এখানেই শেষ নয়, এটা আপনার ভেতরের যাত্রার একটা নীরব শুরু। এই ছিল মনোরেখা।